আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে ভিডিও জুড়ে থাকবে রান্নাঘরের বিভিন্ন ধরনের আইটেম, চাল, ডাল, আটা, ময়দা, চানাচুর, বিস্কিট, এভরিথিং রাখার জন্য স্টোরেজ যে কন্টেনারগুলো আছে বেশ কিছু সাইজের আছে, আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই জন্য আমাদের সাথে আছে শামীম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এগুলোর জন্য দর্শক পাগল করে ফেলছে, কাস্টমারগুলো অনেক চাহিদা ছিল, মানে এইগুলো স্টক ছিল না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই পাগল করার মতোই কালেকশন। আচ্ছা
আমরা আবারও রিস্টক করছি, রিস্টকের সাথে সাথে আপনারা ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা, রিস্টক, তার মানে হচ্ছে যে দেখা মাত্রই যা লাগবে দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন, আবার শেষ হয়ে গেলে আবার লেট হবে।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে কি এগুলো হচ্ছে আপনার স্টক লিমিটেডই আসে, পাওয়া যাচ্ছে না। আর এছাড়া হচ্ছে আপনারা জানেনই স্বাভাবিকলি এখন বাইরের থেকে কিন্তু খুব কমই আনা যেতেছে।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই এটা হচ্ছে 5 পিসের যে সেটটা, একদম লেটেস্ট মডেলের
5 পিসের, 5 পিসে নিতে হবে নাকি সিঙ্গেল নেওয়ার অপশন আছে?
না, এটি হলো 5 পিস নিলে আপনাদের বেটার, 5 পিসই আপনার কম পড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো ওইভাবেই আমরা সেল করি যে এটা 5 পিস থাকলে বেশি ভালো,
আচ্ছা, যদি সেট হিসেবে নেন একটু কম দামে পাবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন দামটা বেশি পড়বে, আগে থেকে বলে দিচ্ছি।
অনেক দামটা বেশি। হ্যাঁ, আর এটি সিঙ্গেল দেওয়ার মতো স্টক নাই, সেজন্য আমি সিঙ্গেল দিচ্ছি না, ঠিক আছে?
সিঙ্গেলও নিতে পারবেন, আচ্ছা সেট হিসেবে নিতে হবে।
সেট হিসেবে এই জন্য 5 পিসের সেট।
ওকে ডান, শুধু 5 পিসের সেট।
কারণ অনেকে চিন্তা করে হচ্ছে আমি এটাতে চা পাতা রাখবো, এটাতে হচ্ছে আপনার মশলা রাখবো, এটাতে চিনি রাখবো, এটাতে কফি রাখবো হয়তো বা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, চিনি রাখলাম, মশলা রাখলাম, আচ্ছা যার যেটা পছন্দ রাখতে পারেন।
মশলা বিভিন্ন রকম মশলা রাখতে পারেন।
আচ্ছা এখন সাইজগুলো বলি, কোনটা কতটুকু সাইজে এবং টোটাল কতটুকু ধরবে, ঝংরা শাসা তো সবাই বলে।
ভাই এই যে এটা হচ্ছে ছোট একবারে, আর 100% Stainless steel. তারপরে আমি চুমুকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভাই ম্যাগনেট, ম্যাগনেট ধরে না ভাই,
আচ্ছা ম্যাগনেট প্রুফ, দেখেন ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখাই দিছি কিন্তু ভাইয়া, আর কি চান?
ম্যাগনেট ধরেই না, ম্যাগনেট কাছেই যেতে চায় না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তো কোনটাতে কতটুকু ধরবে একটা আইডিয়া দিয়ে আমরা সেটের প্রাইসটা বলে দিই।
এই যে এটা রাখবো হচ্ছে আপনার, এই যে দেখুন, এটাতে রাখবেন হচ্ছে 500 গ্রাম, 500 গ্রাম যে কোনো মশলা আপনার অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, 500 গ্রাম, হাফ কেজি। ওকে, একটু কমটা বলবো যেন দর্শকরা বেশিটা রাখতে পারে, তাহলে দর্শক খুশি হবে।
বড়টা থাকবে হচ্ছে, হ্যাঁ এটা হলো 500 গ্রাম, এরপরে থাকবে 1000 গ্রাম, এরপরে যেটা থাকবে হচ্ছে 1500, মানে 1.5 কেজি, এরপরে যেটা থাকবে 2 কেজি, তারপরে সবচেয়ে বড়টা 2.5 কেজি।
500 ml, আচ্ছা 1000 গ্রাম, 1500 গ্রাম, আচ্ছা 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি। আচ্ছা ঠিক আছে,
2.5 কেজিরটা সাইজ দেখেন,
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
পানি রাখলে কিন্তু 2.5 কেজি 2.5 লিটারের বেশি হইবে, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, তো এখন সেটটার প্রাইস কত ভাইয়া?
তারপর 2.5 লিটারে আমরা বললাম, 2.5 কেজিও বললাম, ঠিক আছে? আর এগুলো হচ্ছে এই যে প্রত্যেকটা র্যাকটা এক একটা ডিজাইন,
5 পিসের যে সেটটা দেখলাম, আচ্ছা আচ্ছা চমৎকার একটা ডিজাইনও আছে কিন্তু দেখেন।
আর খুবই কিন্তু মজবুত, খুবই শক্তিশালী।
আচ্ছা ওরে বাবারে বাবারে,
ও ভাই,
হাতে ব্যথা পাইছেন, কিছুই হবে না দেখেন, স্ট্রং স্ট্রং।
ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, 100% স্টেনলেস স্টিল, 100 বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা তো 5 পিসের প্রাইসটা কত থাকবে? শত বছরের, আচ্ছা
এই 5 পিসের সেটটা রাখবো মাত্র 2750 টাকা, 50 টাকাও বাদ, 2700 টাকা, 2700 টাকা আপনারা 5 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন।
2700 টাকা।
যদি আপনি সিঙ্গেলের চিন্তা করেন মিনিমাম এটা 500 টাকা সর্বনিম্ন দামে ধরলাম,
ও আচ্ছা, এই সেটটাতে রয়েছে 500 ml থেকে শুরু করে 2500 ml পর্যন্ত, 500 গ্রাম।
500 গ্রাম থেকে মানে হাফ কেজির থেকে শুরু করে লিটারে একটু বেশি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিটারে বেশি হবে। ওকে ডান। ওকে, তো এরপরে যে সেটটা আছে একটু দেখাই আমরা দর্শক বন্ধুদের।
এরপরে যেটা আছে 4 পিসের ভাই, এটা হলো 4 পিসের সেট।
এটা হচ্ছে 4 পিসের মধ্যে না? আমি তো দেখতেছি 5টা।
এই যে ভাই 4 পিস, ঠিক আছে, এটা আবার হ্যাঁ
ও 4 পিসের আরেকটি সেট দেখেন, এটা একটু বড় টাইপের যারা চাচ্ছেন, এটা শুরুই হবে মনে হয় 3 লিটার থেকে না?
এটা শুরুই হবে হচ্ছে আপনার 3 কেজির থেকে।
আচ্ছা, আগেরটা ছিল লাস্ট সবচেয়ে বড়টা ছিল 2.5 লিটার, আর এটা হচ্ছে 3 কেজি।
হ্যাঁ 3 কেজি, সবচেয়ে বড়টা 2.5 কেজি, ওই 5 পিসেরটা ছিল।
ওকে, ওই সেটে
আর এটার সবচেয়ে ছোটটা হচ্ছে আপনার গিয়া 3 KG, 3 KG, 4 KG, 5 KG, 6 KG.
3 KG, 6 KG, এই চারটা সাইজের কিন্তু আছে। ব্র্যান্ডের নামটা বলি ভাই একটু,
ভাই ব্র্যান্ডের নাম হচ্ছে HM, ঠিক আছে, স্টেনলেস স্টিল।
HM brand. ওকে, এগুলো ফুড গ্রেড।
এটাও কিন্তু 100% স্টিল ভাই, ফুড গ্রেড তো অবশ্যই 100% food grade, 100% stainless steel, 304 food গ্রেডেরই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার দেখেন। তো চাইলে 5 পিসও নিতে পারেন যাদের দরকার, চাইলে 4 পিসও নিতে পারেন।
5 পিসেরটা একটু ছোট, যারা
আবার যদি দরকার হয় টোটালি আপনারা 9 পিসটা কিন্তু একটা হিসেবে নিতে পারেন, ঠিক আছে?
চাইলে একসাথে 9 পিসও আপনারা নিতে পারেন, সেই ক্ষেত্রে আমরা আলাদা একটা রিজনেবল ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
ডিসকাউন্ট একটা অনার পাবেন, ঠিক আছে? তো এখন আমরা 4 পিসের সেটটা প্রাইসটা বলি ভাইয়া। এটা কি সেট না সিঙ্গেল?
এই যে ভাই সিঙ্গেল, এটা হলো সেট ভাই, এটাও সেট।
আচ্ছা, এটাও সেট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 কেজি থেকে শুরু, সর্বোচ্চ বড় হচ্ছে এই সেটে কত?
দেখেন এই সেটের সবচেয়ে বড় 6 কেজি, 6 কেজি রাখতে পারবেন।
6 কেজি। আচ্ছা আচ্ছা, তো এখন আমরা একটু এই 4 পিসের সেটটা প্রাইস বলবো।
এই 4 পিসের সেটটা পড়বে মাত্র 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকায় 4 পিসের।
জি, এই কোম্পানির যদি কোথাও পান কমে অবশ্যই নিয়ে নেবেন, কারণ আমাদের এখানে পুরো বাংলাদেশে আপনি কমে পাবেন না আমাদের এখান ছাড়া, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
আর আমরা শত বছরের গ্যারান্টিও দিচ্ছি।
আর আমরা জানি যে জান্নাতুল মাওয়া হচ্ছে ঢাকা নিউ মার্কেটের একটা পাইকারি শপ, যে বিভিন্ন ধরনের দোকানদাররা নিয়ে ভাইয়াদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ,
তো আমরা সরাসরি পাইকারি শপ থেকে কিন্তু আপনাদের রিভিউটা দিচ্ছি কেনার জন্য, ঠিক আছে?
আর বিশেষ করে হচ্ছে এটা স্টক লিমিটেড আছে ভাই।
আচ্ছা
একটা জিনিস কি, অনেকে কমেন্ট করবে, দেখবেন ভিডিওর নিচে অনেকে কমেন্ট করবে যে এটা কম দামে কিনে এই সেই, সে কিন্তু আসলে কেনে না, আরেকজনকে কিনতে উৎসাহ করে না, ঠিক আছে,
আচ্ছা, উৎসাহ করেন। আবার অনেক সময় দেখা যায় অনেক দোকানদারও কিন্তু না বিক্রির জন্য কিন্তু এটা কমেন্ট দিয়ে দেয় ফেক আইডি থেকে,
কমেন্ট করে থাকে। আমরা ওইটা চিন্তা করি না, আমরা হচ্ছে একটাই চিন্তা করি, কাস্টমার যখন প্রোডাক্টটা হাতে পাবে তখন সে কত টাকা স্যাটিসফাই, ঠিক আছে, এটাই হলো চিন্তা করি।
তখন স্যাটিসফাইড হবে কিনা। ওকে, তো আশা করি সবাই স্যাটিসফাইড হবে। তো এরপরে যে সেটটা আছে এটা কত পিসের হবে?
এটা হচ্ছে 6 পিসের, আপনি চাইলে এটা আমি সিঙ্গেল সিঙ্গেলও দিয়ে দিব, ঠিক আছে, আমি সিঙ্গেল সিঙ্গেলই দিয়ে দিচ্ছি।
6। আচ্ছা, বড়টা সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর যদি কেউ সেট নেন সেই ক্ষেত্রে আমি একটা ডিসকাউন্ট ধামাকা দেবই, ঠিক আছে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তো কোনটা থেকে শুরু করব?
এই যে ভাই, এটা কিন্তু 5 কেজির উপরেই রাখতে পারবেন, আরও বেশি রাখতে পারবেন, আরও বেশি ভাই, 6 কেজির মিনিমাম, 5 কেজি বললাম, জান কমায় বলি।
আচ্ছা, 5 কেজি চাউল রাখা যাবে 5 কেজি, আরও বেশি। ওকে, ঠিক আছে ঠিক আছে, একটু কমায় বলেন যে দর্শকরা বেশি বেশি রাখতে পারে।
হ্যাঁ, এই 5 কেজির এইটা যারা নেবেন এটার দাম পড়বে ভাই 1450 টাকা,
ওকে, 1450 টাকা। আচ্ছা,
ঠিক আছে। এই হলো 5 কেজিরটা চলে গেল।
5 কেজি সাইজ এটা।
এরপরে যেটা 7 কেজি নেবেন, এটি কিন্তু অবশ্যই 7 কেজির বেশি হবে, আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু 7 কেজির বেশি হবে।
7 কেজি চাউল আটা 7 কেজি রাখতে পারবেন। মানে চাউলাটা রাখতে পারবে।
চাউল, আটা, ময়দা যা আছে আপনার যে খাবারগুলো হাওয়া ঢোকার চান্স থাকবে না, যে হাওয়া ঢুকলে যে নষ্ট হয়ে যাবে, সেইগুলো অনায়াসে রাখবেন, হাওয়া ঢুকবে না, এয়ার টাইট।
আচ্ছা, এয়ার টাইট,
এই যে দেখেন কত টাইট, আপনার চাইলে এটা খুলবেন না তো ভাই, ঠিক আছে?
এয়ার টাইট, ওকে। তো 7 কেজি যেটা, এটা প্রাইস কত হবে?
এটার একটু ধাক্কা দিয়ে খুলতে হবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, একটু প্রেস করে, কারণ যেহেতু এয়ার টাইট একটু শক্তি দিয়ে খুলতে হবে।
শক্তি দিয়ে খুলতে হবে।
আচ্ছা,
এটা রাখবো ভাই 1950 টাকা,
1950 টাকা 7 কেজি সাইজেরটা।
7 কেজি। আর এই যে এটা রাখবো হচ্ছে প্রায় 9 কেজির উপরে হবে।
9 কেজি চাল আটা এগুলো কিন্তু রাখতে পারবেন, বা মুড়ি রাখলে আরো কম, ঠিক আছে
এই ভাই এইটাতে মুড়ি রাখলে 1 কেজি, 1 কেজি হবে মনে হয়, বা মুড়ি তো একটু ফাঁপা বিষয়টা।
হবে। ওকে জি। আর তো এটা প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে 2350 টাকা,
9 কেজি 2350 টাকায় 9 কেজি সাইজেরটা পাবেন।
9 কেজি সাইজেরটা, ঠিক আছে?
ওকে, আর সবগুলো হচ্ছে ফুড গ্রেড, 100% food grade.
এরপরে যেটা থাকবে এটা 12 কেজি ভাই মিনিমাম,
আচ্ছা, 12 কেজি এবং আচ্ছা এয়ার টাইট সিস্টেম।
10 থেকে 12 কেজি।
ওকে,
ইয়ার টাইট তো অবশ্যই 304 ফুট গ্রেড। আবার কেউ কেউ বলবে ভাই এটা তো চুম্বকে ধরেন নাই, এই যে চুম্বক ভাই, সবগুলো চুম্বকে দিচ্ছি, চুম্বক পড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, সবগুলো চেক করে দেখে দিন। আচ্ছা, কোনোটাই ধরবে না, কোনোটাই ধরবে না। ওকে,
আর সবগুলো হচ্ছে একই ব্র্যান্ডের, এবারে যে প্রোডাক্টটা আসছে একই ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, ঠিক আছে?
HM ব্র্যান্ডের। ওকে,
এটার জন্য ভাই অনেক কান ঝালাপালা করে লাগছে, ভাই আনেন না কেন, কিন্তু আসলে যে আমাদের কিছুটা সমস্যা চলছে, ঠিক আছে?
আচ্ছা, কত কেজি জানি এটা? সাইজটা কি জানি?
এটা হইলো 10 থেকে 12 কেজি, 12 কেজি অনায়াসে রাখবেন, এর বেশি রাখবেন।
10 থেকে 12 কেজি। ওকে, প্রাইস
এটা রাখবো হচ্ছে আপনার 2650 টাকা।
2650 টাকা। ওকে,
এরপরে যেটা এই যে বড় সাইজ আছে দেখুন, বিগ সাইজ, এটা 12 থেকে 15 কেজি অনায়াসে রাখবেন, ঠিক আছে?
big size, big one big. আচ্ছা আচ্ছা
আর যদি কেউ লিটার হিসাব করেন, লিটার কিন্তু 18-20 লিটার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এটার দাম থাকবে হচ্ছে ভাই 2950 টাকা।
তো এটা প্রাইস কত? 2950 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
এই যে ভাই বিগ সাইজ,
এটা সবচেয়ে বড় বিগ ওয়ান বিগ সাইজ, এটার খুলে দেখানোর দরকার নাই।
15 থেকে 17 কেজির মতো রাখতে পারবেন, এটা
আচ্ছা, মানে এই সেটগুলোর মধ্যে সবচেয়ে বড় 16 থেকে 17 কেজি পর্যন্ত চাল আটা এগুলো কিন্তু রাখতে পারবে।
সবচেয়ে বড় রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখন এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে 3250 টাকা।
আচ্ছা, আমরা তো এগুলো বড়গুলো সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিলাম, তো আবার একটু রিমাইন্ড করিয়ে দিচ্ছি। ছোট এই 5 পিসের যে সেটটা আছে এটা প্রাইস কত বলছেন?
এটা হচ্ছে 2700, 2700, 2700।
2700 টাকা। এরপরে আছে 4 পিসেরটা 3800 টাকা, যেটা বলেই দিছি।
এরপর যেটা থাকবে 3800। আর এইগুলো তো আমরা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলেই দিলাম।
ওকে ঠিক আছে।
তারপরেও যদি কেউ এই যে ফুল সেটটা নিতে চান, যে 6 পিসের, আমার বিগ সাইজের গুলো লাগবে, এই যে 6 পিস আমাদের এখানে কিন্তু, হ্যাঁ 6 পিস, এই 6 পিস যারা নেবেন সেটা আলোচনা সাপেক্ষে আমি একদম পাইকারি দামে রাখবো,
আচ্ছা, বড় সাইজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা জেনে নেবেন। তো ভাই আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় এলে জান্নাতুল মাওয়াটা পাবো?
একদম পাইকারি দামে রাখবো। আর অনলাইনে অর্ডার করার জন্য হচ্ছে আপনারা, আমি অনলাইনেরটা বলে দিচ্ছি, অনলাইনে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর অবশ্যই কিন্তু এই যে ব্র্যান্ডটা দেখে নেবেন, যে প্রোডাক্টই নেন, হ্যাঁ ব্র্যান্ডটা দেখে নেবেন।
HM ব্র্যান্ডের। ওকে,
আর বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম একটু প্রাইস থাকে ভাই, একটু কম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, প্রাইস একটু থিকনেসটা কম বেশি হলেই প্রাইসটা একটু আপ ডাউন করে।
এটা ঢাকনাটা যে ফিটনেস, বডিটা যে ফিটনেস, আপনি অন্যান্য প্রোডাক্টে কিন্তু এই ফিটনেস পাবেন না।
আর লাইফ টাইম গ্যারান্টি তো আছেই আপনার কাছে।
আর 100 বছর তো গ্যারান্টি দিচ্ছি, জম মরিচা রাশ পড়লে, কালো হলে, যে কোনো সমস্যায় সাথে সাথে রিটার্ন করা হবে।
আচ্ছা ঠিক আছে, এখন অর্ডারের সিস্টেমটা বলে দিই।
অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে অবশ্যই যোগাযোগ করলে আপনার ভুলটা কম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সেখানে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে।
ওকে ভাই,
সারা বাংলাদেশে ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সিস্টেম আছে। আচ্ছা, এইভাবে বিদেশি প্রবাসী ভাইয়ের অর্ডারটি করতে পারে।
আর যারা শপে আসতে চান তাদের জন্য আমি বলে দিচ্ছি, এই যে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, শপ নম্বর 59, নিচতলা, G block, new super market, new market complex, Dhaka 1205। আর আমাদের যে শপে আমরা ভিডিও করি সেটা হচ্ছে বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 27 নম্বর দোকান।
ওকে ওকে,
আর আরেকটু বলে দিচ্ছি হচ্ছে ইনশাল্লাহ আমাদের এই শপের থেকে কখনোই কেউ বাজে কোনো রিভিউ নাই, ঠিক আছে? আপনারা ওই কিছু কিছু কমেন্ট বলে যে বাড়তি দাম, এটি নিয়ে বিব্রত হবেন না।
কোয়ালিটির উপরে দামটা বেশ করে, সোজা কথা,
ভালো প্রোডাক্ট যদি কিনতে চান অবশ্যই প্রাইজে একটু আপনার বুঝতে হবে, টেকসই হবে।
যেটা টেকসই হবে।
আর যদি বলেন যে একটু রিজনেবল প্রাইসে, সেটাও আমাদের কাছে আছে, আমরা সেটাও দেবো।
আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা।